আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং যে যেখানে আছেন, যারা আমার এই ভিডিওটা দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। আপনারা যে গাড়িটা দেখলেন এই গাড়িটা আমি বিক্রি করছি দিনাজপুর ঠাকুরগাঁয়, উত্তরবঙ্গ, সেই ঠাকুরগাঁ দিনাজপুর। এবং গাড়িটা এক লক্ষ সত্তর হাজার টাকা। এবং গাড়িটা দেখতে পাচ্ছেন, একদম ভালোভাবে দেখবেন। এই গাড়ি এক লক্ষ সত্তর হাজার টাকা গাড়ি বিক্রি হইল। তা আপনারা যারা, আমরা যাদের কাছে এই গাড়িটা বিক্রি করলাম এবং যার কাছে বিক্রি করলাম তাদের সাথে আমি একটু কথা বলবো। আমার এই মুরব্বী কো, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার বাড়িটা বোন কোন জায়গায়?
এটা ঠাকুরগাঁ পীরগঞ্জ।
একটু জোরে বলেন, কে ওইদিকের লোক তো জোরে কথা বলে, একটু জোরে বলবেন।
ঠাকুরগাঁ পীরগঞ্জ। হ্যাঁ, ঠাকুরগাঁ ঠাকুরগাঁ পীরগঞ্জ।
ঠাকুরগাঁ। আপনি আমার এই ভিডিও কতদিন যাবত দেখেন?
ও অনেকদিন ধরে দেখতেছি, তারপরেও তো মানে ভালোই দেখতেছি, দেখতেছি, দেখার জন্য আসছি, এই জন্য আপনাকে গাড়ি কিনতে আসছি।
তারপরেও? হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ। তা আপনি মোবাইলে কথাবার্তা বলার পরে তো আইছেন।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনার বাড়ি ঠাকুরগাঁ, আমাদের বাড়ি জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা।
আচ্ছা।
আপনি আমার ইউটিউব চ্যানেলে দেখেছেন সুমন মেকার, বা আপনার সাথে আমার কথা মোবাইলে কথাবার্তা হয়েছে, হওয়ার পরে আপনি আমার এখানে চলে এসেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আপনি যে এখানে আইছেন, আপনি আসার পরে এই সারাদিন যে গাড়িটা বা কাজ কাম করি আপনাকে বুঝাই দিলাম,
এই আরেকটা
হ্যালো, আপনার যে গাড়িটা কাজ কাম করে বুঝাই দিলাম, তা আপনার সাথে আমার কোনো কথায় গরমিল আছে?
না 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 না
কোনো সমস্যা হয়েছে? মানে সারা এই গাড়িটা এখন ডেলিভারি দিচ্ছে, আপনার কোনো সমস্যা হয়েছে?
না।
ঠিক আছেন তো?
আচ্ছা
তারও আসবেন, আমি সুমন ভাই। এবং যারা বিভিন্ন দেশে থেকে আসতে ভয় পায় তাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, আর আমি বলে দিব যেন তারা আসে।
মান
এই
আপনি এই কথাটাই বলেন, বলে ভাই হ্যাঁ আমি সুমন ভাইয়ের সাথে কথা বলেছি, এটা আপনার কি হয়?
হ্যাঁ, আমি সুমন ভাইয়ের সাথে কথা বলছি, এটা আমার আমার।
হ্যাঁ, আপনি তো আসলেন, তা আপনি বা যে কথাবার্তা আর কি রকম লাগলো আপনার, বা কোনো সমস্যা? ঠিক আছে তো? আপনি খুশি তো? আল্লাহ হাফেজ। তা দোয়া করবেন, আবার আসবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে। এই গাড়িটা আমি দিলাম ঠাকুরগাঁ দিনাজপুর। প্রিয় মন আমার, মানুষই এই বলে স্বপ্নকে মানুষ যেটা বাস্তব এবং স্বপ্ন মানুষ চেষ্টা করলে সব কিছু সম্ভব, মানুষের চেষ্টা করলে সব কিছু সম্ভব। তাই আমি চেষ্টা করে এই গাড়িটা বিক্রি করলাম। তা আপনারা সবাই দোয়া করবেন, যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন তারা সবাই দোয়া করবেন, ভিডিওটাকে একটু শেয়ার করবেন।
যেন আপনারা আসবেন, এটা ইমো নাম্বার থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।